নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। গত কয়েক মাস ধরেই আমরা দেখতে পাচ্ছি ড্রাগ কন্ট্রোল আধিকারিকরা তারা যখন বিভিন্ন জায়গায় গিয়ে অনুসন্ধান চালাচ্ছেন, সেখানে ভেজাল ওষুধ ধরা পড়েছে। আর প্রথমেই নাম উঠে আসে ভবানীপুরের। শুধুমাত্র ভবানীপুর নয়, ভবানীপুরের পাশাপাশি যদি দেখি আমরা Kolkata র চারটি পাইকারি মার্কেট, সে সমস্ত জায়গাতেও দেখা গিয়েছে ভেজাল ওষুধ পাওয়া গিয়েছে।
কলিং বেল বাজলে সাবধানে বল।
তবে এই ভেজাল ওষুধের যখন রমরমা, চিন্তিত সাধারণ মানুষ, সে সময় পয়লা এপ্রিল থেকে ওষুধের দাম বাড়লো। কতগুলি ওষুধের দাম বেড়েছে? সাড়ে সাতশো ওষুধের দাম বেড়েছে। সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়ানো হয়েছে কেন্দ্রীয় ড্রাগ প্রাইস কন্ট্রোলের তরফ থেকে। গোটা দেশ জুড়ে এই ওষুধগুলির দাম বৃদ্ধি পেয়েছে, দাম বেড়েছে গত এক দশমিক সাত চার শতাংশ। আর এই তালিকায় কোন ওষুধ না নেই, নিত্য প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ, অর্থাৎ মারণ রোগের ওষুধও রয়েছে। আর এই ওষুধের দাম যখন বাড়লো তা নিয়ে কি বলছেন? একে তো ভেজাল ওষুধ, তার উপরে যখন সাধারণ মানুষ রোগীরা ওষুধ কিনতে যাচ্ছেন, সেই ওষুধ বেশি দাম দিয়ে কিনছেন, বেশি দাম দিয়ে কেনার পরেও সেই ওষুধ যে ভেজাল হবে না তা নিয়ে তারা কিভাবে নিশ্চিন্ত হবেন? কি বলছেন একজন বৃদ্ধ, শোনাবো আপনাদের।
বিশ্বাস তো হচ্ছে, অটোমেটিক না বিশ্বাস হচ্ছে। আর তারপর যা দেখছি, শুনছি, কাগজে পড়ছি যে ভেজাল ওষুধ, মানে কনফার্ম হচ্ছে যেটা যে ওষুধ দেবে সেটাও যে ভেজাল ওষুধ হবে না এমন তো কোনো গ্যারেন্টি নেই।
আপনাদেরকে শোনালাম, তিনি বললেন যে ওষুধ যে ভেজাল হবে না দাম দিয়ে কেনার পরে তার কোনো রকম গ্যারেন্টি নেই। এছাড়াও আপনাদেরকে শোনাবো সাধারণ মানুষকে কতটা সমস্যার মুখে পড়তে হচ্ছে, ওষুধের দাম বৃদ্ধি নিয়ে কি বলছেন তারা।
সমস্যা আমাদের তো বারো মাস ওষুধ খেতে, আমরা তো সমস্যা বেশি করে পড়বো। আর আমরা গরিব, গরিব মানুষ আমরা, আমাদের কেউ দেওয়ার নেই, করার নেই।
ওরা তো আমাদের কথা চিন্তা করে না সরকার, শুধু কোম্পানির কথা চিন্তা করে। হ্যাঁ, চিন্তা করে দামগুলো বাড়াচ্ছে।
আর আমাদের কথা তো সাধারণ মানুষ নেবে না, কারণ আমরা পাবলিক, আমাদের অধিকার আছে ভোট দেওয়ার, কিন্তু আমাদের ব্যক্তিগত অধিকার আমাদের কথা কেউ মান্য দেবে না, এই হলো কথা।
সমস্যা মানে আমাদের তো রোজগার বাড়বে না, ওই রোজগারের মধ্যে না খেয়ে ওষুধ খেতে হবে, কারণ বাঁচতে গেলে ওষুধ খেতে হবে, আর ওষুধের দাম বাড়লে আমরা পেটে খেতে পারব।
এবার আপনাদেরকে শোনাবো ওষুধ দোকানের মালিক তিনি কি বলছেন।
সমস্যা পড়বে হচ্ছে সাধারণ মানুষ, আমাদের তো কিছু করার নেই, আমরা কিনে আনি বিক্রি করি। তো এমনিতে ওষুধের যা দাম, একটা প্যারাসিটামল ট্যাবলেট কুড়ি টাকায় বিক্রি হয়, সেটা একুশ, সাড়ে একুশ টাকা কি বাইশ টাকায় বিক্রি হবে, এই হবে। অতএব কুড়ি টাকার যে কিনতে পারছে এক টাকা চুয়াত্তর, one point seven four percent মানে খুবই অল্প বেড়েছে। আমি যতটুকু জানি টোটাল ওষুধের ওপরই ওয়ান পয়েন্ট সেভেন ফোর বেড়েছে, কিন্তু আমি সেটা জানি না ক্যান্সারের ওপর সেটা আরও বেশি বেড়েছে কিনা। হ্যাঁ, অসুবিধা তো হবেই, দাম বাড়লে তো সাধারণত ক্রেতাদের তো অসুবিধা হবেই। আর তার ইয়েটা আমরা হচ্ছি প্রথম প্রথম ইয়েটা আমরাই খাই, কেন তারা মনে করে যে আমরাই দামটা বাড়িয়েছি। এটাই হয় একটু সমস্যা, আর কিছু না।
আমরা এই বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর তাপস প্রামাণিক, সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র স্নেহায়ন সরকার। আপনাদের দুজনকেই নিউজ টাইমে স্বাগত জানাবো। ডক্টর প্রামাণিক, আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাইবো। আমরা দেখাচ্ছি যেখানে ওষুধের মূল্য বৃদ্ধি হয়েছে, দাম বৃদ্ধি হয়েছে পয়লা এপ্রিল থেকে, সেখানে চিকিৎসা ক্ষেত্রে কত সমস্যা হবে? রোগীরা জানাচ্ছেন তারা যথেষ্ট অসুবিধার মুখে পড়বেন, তাই অনেককে হয়তো মানে হাফ ওষুধ কিনতে হচ্ছে, তারা সব ওষুধ কিনতে পারছেন না।
দেখুন, এখন যা পরিস্থিতি চলছে বা আমাদের রাজ্যে যে ধরনের দুর্নীতি ধরা পড়ছে, তার ভিতরে লাস্ট কয়েকদিন যেটা চলছে সেটা হচ্ছে ওষুধে ভেজাল। ওষুধে ভেজাল মানে ফেক মেডিসিন বলা হয় বা স্পোরিয়াস ড্রাগ। এই ড্রাগগুলোর ভিতরে সমস্যা হচ্ছে যে সেই ড্রাগটা হচ্ছে মানে নর্মাল ড্রাগ নয়, নর্মাল ড্রাগ নয় মানে অন্য কোনো কম্পোজিশন দেয়া আছে, বা দেখা যাচ্ছে যে আমরা যে জেনেরিক ওষুধগুলো পেশেন্ট পার্টি কিনছে সেখানেও সাবস্ট্যান্ডার্ড লেভেলের পাওয়া যাচ্ছে। এই একটা আতঙ্ক তো ছিলই, তারপরে সেই আতঙ্ক কমপ্লিট না হতে হতেই এখন আবার আসলো ওষুধের দাম বেড়ে গেছে। আমরা কিছুদিন ধরে একটা সমস্যার ভিতরে ছিলাম, আমরা নিজেরা ডাক্তাররাও চিকিৎসা করতে গিয়ে আমরা নিজেরাও বুঝে উঠতে পারছি না যে আদতে কোন ওষুধ সঠিক আর কোন ওষুধ সঠিক নয়। তার কারণ হলো যে বিভিন্ন ব্যাচ আপনার দেখা যাচ্ছে যে সেগুলো নাকি ডুপ্লিকেট করে মার্কেটে ছাড়া হয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী ছেড়েছে।
হুম হুম
আজকেও স্বাস্থ্য ভবন থেকে কিছুক্ষণ আগে আমি যখন হসপিটালে ডিউটিরত অবস্থায় একটা অর্ডার পেলাম যে এই ব্যাচের ওষুধগুলোকে উইথড্র করে দেওয়া হোক সার্কুলেশন থেকে। তারপরে এই রকম পরিস্থিতিতে আবার one point seven four percent ওষুধের দাম যদি বেড়ে যায় তাহলে কিন্তু মানুষের পক্ষে কেনা সত্যিই ডিফিকাল্ট। দেখুন, লাস্ট কয়েক বছরে ওষুধের দাম যে হারে বেড়েছে, এর একটা বড় কারণ বলবো এই যে যে ভোটের সময় দেখলাম ইলেকটোরাল বন্ডে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে সব থেকে বেশি দান করেছে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো। তো ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তো তারা তো ইনকাম করবে, তারা তো কেউ দান সত্র খুলে রাখেনি, এবং তারা আস্তে আস্তে ওষুধের দাম বাড়াবে এবং দাম বাড়িয়েই এই সাধারণ জনগণের কাছ থেকে সেই টাকাটা তুলবে। তো এই সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে আমার একটা আবেদন যে তারা অন্তত এই দাবিটা করুক যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ইলেকট্রাল বন্ডের আওতায় যাবে না, কোনো রকম এই সমস্ত ইনভেস্টমেন্ট করবে না এবং তারা নেবেও না, এবং ওষুধের দাম আরো কমানো হোক। যদি এই বন্ডে তারা টাকাগুলো না দিত তাহলে দেখা যেত ওষুধের দাম অনেক কম হতো। এবং আমাদের যারা এই হসপিটালে যে সমস্ত রোগীরা আসে, অনেক গরিব লোক আসে যাদের পক্ষে অ্যাফোর্ডেবিলিটি কেনার ক্ষমতা নেই, তারা হয়তো একটু কম দামি ওষুধ কিনতে গিয়ে এই ভেজাল ওষুধ পাচ্ছে অনেক বেশি। তো এই মতো অবস্থায় আমাদের যেটা দরকার সেটা কিন্তু কম দামি ওষুধ, কারণ প্রচুর মানুষ বিশেষ করে যাদের ক্যান্সার, কিডনি ডিজিজ বা বিভিন্ন ক্রনিক ডিজিজ থাকে, সেই সমস্ত ওষুধ যে হারে লাগে, তাদের যা দাম, সেই দামগুলো এমনিতে অ্যাফোর্ড করতে পারছে না। তারপরে এই রাজ্যে দেখা যাচ্ছে ওয়ান এই মানে ভারতে one point seven four percent বেড়েছে।
ডাক্তারবাবু, তাহলে ডাক্তারবাবু এই পরিস্থিতির মোকাবিলা কি করে করবেন রোগীরা?
দেখুন, মোকাবিলা করার তো মুশকিলটা হচ্ছে আমরা যারা ডক্টর, আমরা এখনো পর্যন্ত মানে পেশেন্ট অনেকেই জিজ্ঞাসা করছে ডাক্তারবাবু আমরা কি করে বুঝবো যে এই ওষুধ ভেজাল বা এই ওষুধ ভেজাল নয়, আমাদের কাছেও সঠিক উত্তর নেই। আমরা ওই বোঝাচ্ছি যে এই জিনিসগুলো দেখবেন, কিউআর কোড স্ক্যান করবেন, তখন বলছে আমরা তো পড়াশোনাই জানি না, আমাদের কাছে স্মার্টফোন নেই, আমাদের কাছে ছোট ফোন, আমরা কি করে আইডেন্টিফাই করব?
হুম
হসপিটালের আউটডোরে এসছে বা এমার্জেন্সিতে এসছেন একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা, তাদের কেউ নেই, তারা কি করবে বলুন?
হুম হুম
এই যে তারা অসহায়তা, তারপরে যে ওষুধ কিনতে যাচ্ছে ওষুধের দাম আবার বেশি। শুধু যে গরিব মানুষ সেটারও কথা নয়, আমাদের রাজ্যে যারা শিক্ষিত মানুষ বা যারা চাকরি করে, বা আমি একজন ডাক্তার হিসেবে বলতে পারি, আমার মা প্রেশারের ওষুধ খায়, অন্যান্য রোগের ওষুধ খায়, এই সমস্ত ওষুধের দাম বাড়ছে।
হুম হুম হুম
আমাদের কি ডিএ বাড়ছে? ডিএ তো বাড়ছে না, আমরা সাফার করছি, অথচ ওষুধের দামটা বেড়ে যাচ্ছে। যে হারে বাড়ছে সে হারে আমাদের কিন্তু মাইনাও বাড়ছে না, ডিএও বাড়ছে না। তো এই ধরনের যে প্রবলেম, কারণ আজকাল প্রতিটা ঘরে শিক্ষিত হোক বা কম শিক্ষিত হোক, বা দেখা যাচ্ছে যে যারা হচ্ছে দুস্থ, সবারই একই অবস্থা, সব বাড়িতেই প্রেশার, সুগার, কিছু না কিছু রোগ এখন আপনি খুঁজলে পাবেনই, এবং প্রতিনিয়ত ওষুধ খেতে হয়, সবাই প্রবলেম ফেস করছে।
থাইরয়েড এখন এগুলো ভীষণ ভীষণ কমন। হুম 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 বেশ বেশ, অনেক ধন্যবাদ।
এটা এটা কেন্দ্র সরকারের ভাবা উচিত এবং ওষুধের দাম নিয়ে মূল্য নির্ধারণ নিয়ে ভাবা উচিত।
হুম হুম
এবং শুধু কেন্দ্র সরকার নয়, আমি অনুরোধ করব সমস্ত দলগুলো এই ইলেকট্রাল বন্ডে টাকা দান করাটা বন্ধ করুন।
হুম হুম অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। আমার সঙ্গে ছিলেন ডক্টর তাপস প্রামাণিক।
এর পাশাপাশি আমরা আলোচনা করছি যেখানে একদিকে আপনারা শুনলেন যেখানে ডাক্তারবাবু তিনি বললেন ইলেকটোরাল বন্ডের কথা, অত্যন্ত উল্লেখযোগ্য একটি পয়েন্ট তুলে ধরেছেন তিনি। তিনি বারে বারে বলছেন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি যাতে ইলেকটোরাল বন্ডের আওতায় না আসে, কারণ এরকম অভিযোগ করা হচ্ছে, করেছেন মেডিকেল সার্ভিস সেন্টারের তরফ থেকে চিকিৎসক বিপ্লব চন্দ্র, তিনিও একই ধরনের অভিযোগ করেছেন। তিনি বলেছেন ইলেকটোরাল বন্ডের মাধ্যমে শত শত কোটি কোটি টাকা এই সমস্ত বড় বড় দলগুলি যারা ক্ষমতায় বসে আছে তারা এই ওষুধ কোম্পানিগুলির কাছ থেকে পেয়েছিল, তাহলে কি তারই পুরস্কার হিসেবে এই কোম্পানিগুলিকে ওষুধের দাম বাড়ানোর সুযোগ করে দিল সরকারগুলো, এমনই অভিযোগ করছেন চিকিৎসক বিপ্লব চন্দ্র মেডিকেল সার্ভিস সেন্টারের তরফ থেকে। কি বলছেন তিনি শোনাবো।
কেন্দ্রীয় সরকারি সংস্থা Central Drug Pricing Control Authority, তারা বেসরকারি বিভিন্ন কোম্পানিগুলিকে আরও লাভ, আরও মুনাফা বাড়ানোর জন্য এই সুযোগ করে দিল, আর যার খেসারত দিতে হবে সাধারণ মানুষকে। আমরা কিছুদিন আগে দেখেছি যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে শত শত কোটি টাকা এই সমস্ত বড় বড় দলগুলি যারা ক্ষমতায় বসে আছে তারা এই ওষুধ কোম্পানিগুলির কাছ থেকে পেয়েছিল। তাহলে কি তারই পুরস্কার হিসাবে এই কোম্পানিগুলিকে ওষুধের দাম বাড়ানোর সুযোগ করে দিল সরকারগুলো? আমরা মেডিকেল সার্ভিস সেন্টার থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি করছি অবিলম্বে বর্ধিত যে দাম ওষুধের ওপর, সেই বর্ধিত দাম প্রত্যাহার করতে হবে।
আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র স্নেহায়ন সরকার, আপনাকে নিউজ টাইমে স্বাগত। বলা হয় তো বিজেপি জনদরদি সরকার, তাহলে ওষুধের দাম বাড়লো কেন?
রিজন আছে। আপনারা দেখেছেন যে মানে আমাদের কেন্দ্র সরকার সবসময় চেষ্টা করে মানুষের কিছুটা সুরাহা করতে। ওষুধের দাম এর আগে ক্যান্সারের মতো, ক্যান্সারের যে জীবনদায়ী ওষুধগুলো ছিল তার দাম বাজেটে কমানোও হয়েছিল। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে যেটা বেড়েছে সেটা অতি সামান্য ওয়ান পয়েন্ট সেভেন ফোর পার্সেন্টের মতো। যদিও বা সেটাও আমরা মানে সেটাও সরকার চায়নি বাড়াতে, বাড়ানোর একটা স্পেসিফিক রিজন হচ্ছে গিয়ে যে এর যে র মেটেরিয়ালসটা আছে এটা বেশিরভাগ সময় আমাদেরকে ইম্পোর্ট করতে হয় বাইরের অন্যান্য দেশ থেকে। এবং আপনারা জানেন যে আমাদের এখন মানে জিও পলিটিক্যাল যে কন্ডিশন আছে তাতে অনেকগুলো জায়গায় যুদ্ধ বা এরকম ধরনের ঘটনার জন্য এই র মেটেরিয়ালের দাম অনেকটা বেড়ে গেছে। তার কারণেই কিন্তু এই দাম বাড়াতে বাধ্য হতে হতে হয়েছে। কিন্তু এই দাম বাড়ানোর সাথে আপনি যে প্রথমে যে পয়েন্টটা বললেন জাল ওষুধ, তার কিন্তু কোনো সম্পর্ক নেই। জাল ওষুধ এমন একটা অসাধু ব্যবসা যেটা আমাদের রাজ্যে ছড়িয়ে পড়েছে।
না, জাল ওষুধের সঙ্গে সম্পর্ক নেই সে তো বোঝা গেল, কিন্তু যখন সাধারণ মানুষ দোকানে যাচ্ছেন ওষুধ কিনছেন তখন তো তারা বুঝতে পারছেন না তারা কোন ওষুধ কিনছেন, জাল ওষুধ কিনছেন নাকি ঠিকঠাক ওষুধ কিনছেন।
আমাদের
তাকে তো সেই দাম দিয়েই কিনতে হচ্ছে ওষুধটা, যেই দাম বেড়েছে এক দশমিক সাত চার শতাংশ।
না, আপনার আপনি যদি আমি আপনাকে যদি এটা জিজ্ঞাসা করি, ধরুন এটা একশো একশো শতাংশ যদি বাড়ার থেকে কমে যেত, তাহলে কি জাল ওষুধ বাজারে ছড়ানো বন্ধ হতো? জাল ওষুধ বাজারে যে ছড়িয়ে পড়েছে সেইগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে বাজার থেকে তুলে নেওয়া এবং সব থেকে বড় কথা কারাই জাল ওষুধটা ছড়াচ্ছে তাদেরকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই কাজটা করার কথা কাদের কাদের? এর সাথে তো ওষুধের দাম বাড়া বা কমা সেই অর্থে কোনো ডিফারেন্স নেই। আমি বলছি ওষুধের দাম যদি ফ্রিও করে দেওয়া, না আমি আমি কেন বলছি ওষুধের ওষুধের দাম যদি ফ্রিও করে দেওয়া হয়, আপনি বলেন ওই ওষুধগুলো তো মানুষকে দেওয়া যেতে পারে না, তাতে তো।
না না, একেবারেই না, এর সঙ্গে এর সঙ্গে তো একেবারেই কোনো রকম সম্পর্ক নেই। না না, অবশ্যই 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 ভেজাল ওষুধ হচ্ছে যে কোথায় পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে সেটা দেখা হচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় তদন্ত করতে যাচ্ছেন, তল্লাশি চালাচ্ছেন বলেই কিন্তু এই বিষয়টা সামনে আসছে যে এই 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 জায়গাগুলো থেকে ভেজাল ওষুধ মানে পাওয়া যাচ্ছে, যেখানে সত্তর শতাংশ হয়তো ভালো ওষুধ রয়েছে, তার মধ্যে তিরিশ শতাংশ যেগুলো এক্সপায়ার্ড হয়ে গেছে সেই ওষুধগুলোকে মিশিয়ে দেওয়া হয়েছে। তবে সঙ্গে থাকুন, এখন সময় হয়ে গিয়েছে একটা ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন। যে বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ওষুধের, আর সেক্ষেত্রেই দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই তিনি আপত্তি তুলেছিলেন, তিনি বলেছিলেন টোল ট্যাক্সও বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার, তবে এ বিষয়ে কিন্তু ট্যাক্স রাজ্য পায় না, কারণ সেটি মাত্র সেস। আর এই ওষুধগুলোই যখন ডাক্তার প্রেসক্রাইব করেন তখন কত শতাংশ দিতে হবে সেই বিষয়টিও তুলে ধরেন, তবে মেডিক্লেম থাকলেও দিতে হবে, তাহলে এটা কাদের জন্য হচ্ছে? কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো একটু।
রিসেন্টলি টোল ট্যাক্সও বাড়িয়েছে, এর থেকে স্টেট গভর্নমেন্ট কিচ্ছু পায় না, টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট এখন শেষ করে। কারণ শেষ করা মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে দেবে না, টোটাল টাকাটাই একা করে খাবে। এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে, কাউকে সাতানব্বই পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে সাতান্ন পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে চল্লিশ পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দিতে হবে, মেডিক্লেম করা থাকলেও তাকে দিতে হবে। তার মানে এটা কাদের জন্য হচ্ছে? আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথড্র করার জন্য অনুরোধ করছি।
পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন? তিনি বলেছেন পশ্চিমবঙ্গের দশ কোটি লোক স্বাস্থ্যসাথী পান বলেই দাবি করেছেন, আর সেখানে ওনার উদ্বেগের কি আছে? কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
পশ্চিমবঙ্গে দশ কোটি লোক স্বাস্থ্যসাথীর পায় বলে উনি দাবি করেন। পশ্চিমবঙ্গে কাউকে এক টাকাতেও ওষুধ কিনতে হয় না, চিকিৎসা নিতে হয় না, তা উনার উদ্বেগের কি আছে? যেখানে দশ কোটি মানুষকে উনি বলছেন আমার।
আর এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে যোগ দিয়েছেন তৃণমূল সমর্থক রাজু ঘোষ, সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র স্নেহায়ন সরকার। রাজুদা, শুনলেন যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি বলছেন, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনিও বলছেন যে পশ্চিমবঙ্গে দশ কোটি লোক স্বাস্থ্যসাথী পান, ওনার উদ্বেগের কি আছে, কি বলবেন আপনি?
কেন্দ্র সরকারটা কি জন্য আছে সেটাই বোঝা যাচ্ছে না। কেন্দ্র সরকার প্রত্যেকটা রাজ্য থেকে যে শুল্ক নিয়ে যাচ্ছে, এই রাজ্য থেকেও নিয়ে যাচ্ছে, এই রাজ্য থেকে শুল্ক নিয়ে যাওয়ার পরে এই কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকম কোনো সহযোগিতা এই রাজ্য সরকারকে করছে না। উপরন্তু যে সমস্ত ওষুধগুলো, ওষুধ মানুষ কখন খায়, প্রাণ মানে যে প্রাণ যায় যায় অবস্থায় যে বাঁচানোর জন্য যে ওষুধগুলো, সেই ওষুধগুলো যখন বাজারে কিনতে যাচ্ছে তখন তার উপরে দাম বেড়ে যাচ্ছে। প্রায় সাত সাতশো আটাত্তরটার বেশি ওষুধের, জীবনদায়ী ওষুধের দাম এই কেন্দ্র সরকার বাড়িয়েছে। মেডিক্লেম পলিসির উপরে জিএসটি বসিয়েছে কেন্দ্র সরকার। আপনি ভাবুন যে আজকে এই কেন্দ্র সরকার শুধু শুল্ক নিয়ে তাদের ঘরে তুলছে আর পুরো টাকাটাকে উত্তরপ্রদেশ আর বিহারমুখী, এই যে আমরা আমরা দেখছিলাম না যে বাজেটে বিহারমুখী বাজেট এই বিহারে ঢালছে আর রাজ্যের টাকা রাজ্যকে বঞ্চিত করছে। শুভেন্দু অধিকারী তার উপযুক্ত কথা বলেছে। শুভেন্দু অধিকারী যেমন মানুষ সঠিক কথা বলেছে যে রাজ্যের এসব দরকার কি কেন্দ্রে, আরে তোমরা তো আছো শুধু রাম নবমী করতে আর হনুমানের নাচ নাচন করতে।
হুম হুম তবে তবে যাই হোক না কেন, যেখানে ইলেকটোরাল বন্ডের প্রসঙ্গ আসছে, যেখানে বলা হচ্ছে যে ফার্মাসিউটিক্যাল কোম্পানির ইলেকট্রাল বন্ডের আওতায় আসা উচিত নয়, কারণ যদি ইলেকট্রাল বন্ডের ক্ষেত্রে আমরা দেখি, সেখানেও যখন রিপোর্ট সামনে এসেছিল সেখানে দেখা গিয়েছিল প্রথম পার্টি হিসেবে রয়েছে বিজেপি, আমাদের রাজ্যের যারা বিরোধী দল, আর অন্যদিকে শাসক দল তারা রয়েছেন দ্বিতীয় স্থানে তৃণমূল কংগ্রেস।
না, এখানে ইলেকট্রাল বন্ডের ব্যাপারটা নয়, এখানে
অর্থাৎ যে ইলেকট্রাল বন্ডের যে টাকা এই দুটি ফান্ডে বেশি পরিমাণে গিয়েছে তা বোঝা যাচ্ছে। আর তারই কি উপহার হিসেবে এই ওষুধের দাম বাড়ানো হলো? কোম্পানিগুলোকে কি সেই কোম্পানিগুলোকে কি সেই উপহার দেওয়া হলো?
জীবনদায়ী ওষুধের কেন মেডিক্লেমের উপরে কেন?
এখন এই প্রশ্নই কিন্তু সামনে আসছে, কারণ এই অভিযোগ উঠছে। তবে সব থেকে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে, আমার আপনার মতো মানুষকে। আজকের মতো নেশন টাইম এখানেই শেষ করতে হচ্ছে। আমার সঙ্গে যারা ছিলেন, আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল সমর্থক রাজু ঘোষ, বিজেপি মুখপাত্র স্নেহায়ন সরকার, ডক্টর তাপস প্রামাণিক। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর আপনারা দেখতে থাকুন news time, any time all the time.